হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে স্বাগত জানাই। কৃষকদের জন্য খুশির খবর, আজকে বিশে জুলাই, আজকেই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে ছাড়লো। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বড় ঘোষণা করা হলো, চাষিদের জন্য সুখবর, আরও নতুন সুবিধা আপনাদের জন্য আসছে। তো পশ্চিমবঙ্গের কৃষকরা খারিফ সিজনের পেমেন্ট আপনারা পেয়ে গিয়েছেন কিনা জানাবেন অবশ্যই। আর যদি এখনও পর্যন্ত আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট যেসব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের কবে দেয়া হবে তা কিন্তু জানানো হলো। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট না পেয়ে থাকেন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কবে পাবেন জানবেন, পাশাপাশি কোন জেলায় দেয়া হলো ইতিমধ্যেই জেনে যাবেন এবং ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার প্রসেস শুরু হলো বা দেওয়া ছাড়িয়ে দিল একদম পেমেন্ট, ঠিক আছে? তো আপনি কবে পাবেন জানাবো ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি বন্ধুরা, দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং অবশ্যই চাষিদের বা কৃষকদের এই কাজটি করতেই হবে। এই কাজটি যারা করবেন না তাদের নাও ঢুকতে পারে এই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট। আপনি যদি এখনও পর্যন্ত এই কাজটি না করে থাকেন বা আপনি কোন কাজ করতে হবে জেনে নিন এবং করে আসে কিনা দেখুন, সেটা হয়তো আপনারা করেন নাই, তার জন্যই ঢুকছে না কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট। আপনি ভিডিওটি কোন জেলাতে এসেছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন পিএম এই সরি কৃষক বন্ধু প্রকল্পের কি আপডেট রয়েছে এই মুহূর্তে, কাদের কাদের দেওয়া হয়েছে, কাদের দেওয়া হয়নি এখনও, কারা কবে পাবেন জানাবো। তাই অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন, ঠিক আছে? তো আপনারাও জানেন কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইবার দুইটি কিস্তিতে আপনাদের আর্থিক সহায়তা ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। প্রথম কিস্তিটি হলো খারিফ সিজন আর দ্বিতীয় কিস্তিতে হলো রবি সিজন। খারিফ সিজন আর রবি সিজন মিলিয়ে দুইটি কিস্তি মিলিয়ে বছরে চার হাজার রুপিস দেওয়া হয়, দু হাজার দু হাজার যাদের এক একরের কম জমি রয়েছে তাদেরকে। আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা বছরে খারিফে পাঁচ হাজার, রবিতে পাঁচ হাজার, পাঁচ পাঁচ দশ হাজার করে পান। তো এবার প্রশ্ন হলো খারিফ সিজনের দু হাজার এবং পাঁচ হাজার রুপিস করে কারা কবে পাবেন? তো খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার সময়সীমা শুরুও হয়ে গিয়েছে এবং আপনারা জানেন বিভিন্ন জেলায় কিন্তু দিচ্ছেও ধাপে ধাপে। তো খারিফ সিজনের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে আজকে বা কালকের মধ্যেই পাবেন, এমনটাই কিন্তু বিশ্বস্ত সূত্রের খবর। এবং বলা হয়েছে খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার সময়সীমা এই বছর কিন্তু একটু দেরি হয়েছে, কারণ আমরা যদি বিগত বছরগুলিতে একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখতে পাবো খারিফ সিজনের পেমেন্ট কিন্তু জুন মাসের মধ্যে ক্লিয়ার করে দেওয়া হয়েছিল। কিন্তু বন্ধুরা, এটা জুন মাস ছেড়ে এবার জুলাই মাস চলছে, এখনও পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিছু কিছু ক্ষেত্রে ঢোকেনি বা অনেকেই পায়নি, যার কারণে বলা হচ্ছে জুলাই মাসে একটু দেরি হয়েছে। তো তার জন্য কৃষকদের জন্য সুখবরও রয়েছে।
কী কী সুখবর রয়েছে জানাবো, তাই ভিডিওতে মনোযোগ দিয়ে আপনারা শুধু দেখতে থাকুন। তো কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের বর্তমানে এক একরের কম জমি রয়েছে তারা পাবেন দু হাজার, আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা পাবেন পাঁচ হাজার রুপিস করে। তো এটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে বা কালকের মধ্যে দেওয়া হবে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। তো কৃষকরা পাবেন পেমেন্টটি। পাশাপাশি এখানে একটি সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট এই জুলাই মাসেই ঢুকছে। আবার পিএম কিষাণ যোজনা প্রকল্প অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে যে প্রকল্পটি প্রোভাইড করা হয় কৃষকদের জন্য পিএম কিষাণ প্রকল্প, সো পিএম কিষাণ প্রকল্পেরও পেমেন্ট ঢুকবে, আবার কৃষক বন্ধুরও একসঙ্গে ঢুকবে কিন্তু, ঠিক আছে? মানে একই মাসে আপনারা জুলাই মাসেই পাবেন। ফলে অনেক কৃষকরাই কিন্তু ডবল পেমেন্ট পাবেন, যারা পিএম কিষাণ অ্যাপ্লাই করেছেন পিএম কিষাণ আর কৃষক বন্ধু কৃষক বন্ধু, পিএম কিষাণ কৃষক বন্ধু একসঙ্গে ঢুকবে। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের আজকালের ভিতরে পেমেন্ট ঢুকবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো চলুন এবার জেনে নেবো দু হাজারের বদলে পাঁচ হাজার করে কারা কারা পাবেন। তো আপনারা জানেন যাদের এক একরের কম জমি রয়েছে তারা পান দু হাজার, আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা পান পাঁচ হাজার করে। তো এবার যাদের এক একরের কম জমি ছিল আগে দু হাজার করে পেতেন, কিন্তু এখন বর্তমানে যাদের জমির পরিমাণ বেড়েছে ফলে এখন আপনাদের এক একরের বেশি হয়েছে তাই আপনারা পাঁচ হাজার করে পাবেন। আর যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করে এসেছেন কৃষি দপ্তরে গিয়ে, তারা এক একরের বেশি যাদের জমি রয়েছে তাদের এখন দু হাজার বদলে পাঁচ হাজার করে দেওয়া হবে। পাশাপাশি বলা হয়েছে প্রত্যেকটা কৃষককেই কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট প্রত্যেকজনের থাকতে হবে, মানে কেওয়াইসি আপডেট থাকা বাধ্যতামূলক, যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট নাও আসতে পারে। কেওয়াইসি আপডেট থাকা ম্যান্ডেটরি। তো আপনার কেওয়াইসি আপডেট করা আছে কিনা আবার চেক করে নিন, আর দেখবেন স্ট্যাটাস এখন চেক করা যাচ্ছে, আপনার স্ট্যাটাস চেক করে আপনার তথ্যও দেখতে পারবেন। পাশাপাশি আপনার পেমেন্ট যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনে ঢুকে যায় তাহলে কিন্তু আপনি ওখানেও দেখতে পারবেন যে আপনার পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় payment under process sorry payment successful এতে কিন্তু চলে আসবে। আর এই মুহূর্তে যাদের ঢোকেনি তাদের দেখবেন পেমেন্ট আন্ডার প্রসেস বা পেমেন্ট পেন্ডিং এরকম কিছু একটা লেখা থাকবে। তো অবশ্যই আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনাদের দিনটি শুভ হোক।